অগণিত ছাত্র জনতাকে। তাদের কল্যাণেই আজকে আমরা এখানে বসে কথা বলতে পারছি। এই ধরনের পরিবেশ কিন্তু আগে ছিল না। আপনারা বিগত দিনেও দেখেছেন, আমরা কিন্তু আপনাদের সাথে কোনো সংবাদ সম্মেলন কখনো করতে পারি নাই। প্রশাসনিক নানান বাধা বিঘ্ন আমাদেরকে দেওয়া হয়েছে। আমাদের গোয়ালন্দ উপজেলা বিএনপির যে সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছিল, আপনাদের অবগতির জন্য জানাই যে এই সম্মেলনের জন্য আমরা ভেন্যু চেয়েছিলাম গোয়ালন্দ আনসার ক্লাব। ওটা না হওয়ার পরে আমরা পরবর্তীতে গোয়ালন্দ গ্রন্থাগার চাই, গ্রন্থাগারও আমাদেরকে দেওয়া হয়নি। পরবর্তীতে আমরা অনেক চেষ্টার পর মকবুলের দোকানে একটি স্কুল মাঠ, সেটাও আমাদেরকে না করে দেওয়া হয়েছিল এসপি অফিস থেকে এবং পুলিশ প্রশাসন থেকে। পরবর্তীতে যেভাবে হোক আমাদের দলীয় সিনিয়র নেতৃবৃন্দ সেটা ম্যানেজ করে আমরা ওখানে একটা সম্মেলন করি। আপনারা প্রত্যেক সাংবাদিক সেখানে উপস্থিত ছিলেন এবং ওই দিন আমাদের সাংগঠনিক টিমও ছিল। প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়। সেখানে আমি গোয়ালন্দ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হই। এখন গতকালকে এখানে কতিপয় বিএনপি নামধারী, যাদের কোনো পদ পদবি নেই, সাবেক নেতৃত্ব, কিন্তু তারা সাবেক নেতৃত্ব হয়ে বিএনপির ব্যানারে প্রোগ্রাম করতে পারে কিনা সেটা আপনাদের মাধ্যমে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই। কারণ এখানে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, অঙ্গ সংগঠনের বৈধ এবং সেন্ট্রাল অনুমোদিত কমিটি রয়েছে। আমি আরো তাদেরকে প্রশ্ন করতে চাই, তারা যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন এইগুলোর তাদের কোনো করার অধিকার আছে কিনা। এখন আমি বিশেষ করে বক্তব্য না বাড়িয়ে কালকে আমার পরিবার এবং আমাদের সম্পর্কে কিছু প্রশ্ন তারা উপস্থাপন করেছেন, আমি সেগুলো জাস্ট তাদের প্রশ্নগুলো উত্তর দিতে চাই আপনাদের মাধ্যমে। সেটা হলো, দেখেন, পদ পদবি নাই বিধায় এই মুন্নু মোল্লার মস্তিষ্ক বিকৃত হয়েছে। একজন নেতা কতটা রাজনৈতিক দেউলিয়া হলে তার প্রতিপক্ষের অভিযোগ খণ্ডন করতে না পেরে তার মৃত বাবা এবং পরিবারকে নিয়ে মিথ্যা বানোয়াট তথ্য উপস্থাপন করতে পারে। তিনি বলেছেন, আমার বাবা চাঁদাবাজ ছিল, আমরা দুই ভাই চাঁদাবাজ। তো আপনারা গোয়ালন্দেরই বাসিন্দা, সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু অন্য থানা বা জেলার লোক না, আপনারা প্রত্যেকেই আমাদের এলাকার লোক। আমার বাবা মরহুম মঞ্জুর আহমেদ, তিনি এই গোয়ালন্দ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ছিলেন এবং গোয়ালন্দ বাজার ব্যবসায়ী পরিষদের পাঁচবারের সভাপতি ছিলেন। আমার দাদা আলহাজ নিজামুদ্দিন আহমেদ গোয়ালন্দ টেক্সটাইল মিলের মালিক এবং সাবেক প্রাদেশিক পরিষদ সদস্য ছিলেন। আমার যে প্রপিতামহ, তার নামে একটি মৌজার নামকরণ আছে, যেটা জামতলা প্রকারটিলা, এটা আপনারা অনেকেই অবগত আছেন। কিন্তু তিনি কি বললেন, আমার নাকি আর এস পর্সা ঠিক নাই। আরে মুন্নু মোল্লা, আপনি আপনার আর এস পর্সা ঠিক করুন। আপনার আর এস পর্সা বিএস করছে আগে যাচাই বাছাই করে অন্যের সম্পর্কে প্রশ্ন তুলুন। খামোখা অন্যের নিয়ে সমালোচনা করতে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করবেন না। রাজনৈতিক বক্তব্য খণ্ডন করতে হলে রাজনৈতিক ভাষায় সেটা করুন। আমরা এই তথ্যগুলো আজকে উপস্থাপন করতে চাইছিলাম না, কিন্তু কালকে তিনি যেভাবে আমাকে আক্রমণ করেছেন যে উত্তরগুলো না দিলেই নয়। এই মুন্নু মোল্লার বাবা মুজিবুর মোল্লা যখন মারা যান তখন তিনি রাজবাড়ী সরকারি কলেজের ছাত্র ছিলেন। তিনি রাজবাড়ী কলেজে যাওয়ার ভাড়া তার কাছে থাকতো না, আমার আপনার কাছ থেকে দশ টাকা নিয়ে যেত সে রাজবাড়ী কলেজে ভাড়া বাবদ। এবং আমার ছোট চাচা শামসুদ্দিন আহমেদ এবং আমার বাবার প্যান্ট শার্ট কেটে তিনি তার গায়ে সেট করে এগুলো করে তিনি ছাত্র জীবন কাটিয়েছেন। তিনি যখন আমার রশিদ চাচা, আমার বাবার ফ্রেন্ড ছিলেন রশিদ মেম্বার, আপনারা চিনেন, তিনি প্রয়াত রশিদ মেম্বারের মেয়ে আমার ওই আপাকে বিয়ে করেন, তখন তার অবস্থা খুব শোচনীয়, সংসার চালাতে পারছিল না। তখন তাকে আমার বাবা দৌলতদিয়া ঘাটের স্টেটারি এনে দেন। স্টেটারি করে সে বিএনপি ক্ষমতায় আসার আগ পর্যন্ত কিন্তু চলেছে। তো এগুলো হলো মানুষের উপকারের প্রতিদান। কথায় আছে না, উপকার যাকে করবেন সে আপনাকে পাল্টা আক্রমণ করবে বা ক্ষতি করবে, এটা কিন্তু সমাজে একটা প্রচলিত ধারণাই আছে মানুষের মধ্যে। আপনি কারো উপকার করলে বাংলা কথায় যেটা বলে তাকে বাস দেয় আরেকজন এসে আর কি, উপকারকারী বাস দেয় উপকার যাকে করে তার। তো এই বিষয়গুলো অত্যন্ত নিন্দনীয় কাজ সে কালকে করেছে। এবং আপনারা দেখেন এই মুন্নু মোল্লা বিএনপিতে যোগ দিলেন কত সালে, তাদের নেতা, আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, বর্তমান নির্বাহী কমিটির মেম্বার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তিনি দুই হাজার এক সালে এই দলে যোগদান করেন। করার পরে তার ছয় মাস পরে এই মুন্নু মোল্লা বিএনপিতে যোগদান করেন ওয়ার্কার্স পার্টি থেকে। এসে তিনি সেই সময় একটা লুটের রাজত্ব কায়েম করেন গোয়ালন্দে এবং ফুলে ফেপে অর্থ কড়ি জমান তিনি। বিভিন্ন টেন্ডারবাজি সহ ঘাটের অবৈধ পতিতাপল্লী দখল, ঘাট দখল, হাট দখল, এগুলো তিনি করেছেন। এখনো তিনি তার সেই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করছেন, কিন্তু তিনি ভুলে গিয়েছেন এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই। বিএনপি সামনে নির্বাচন আছে, দল যাকে মনোনয়ন দেয় আমরা তার নির্বাচন করব। হয়তো আমরা আসলাম সাহেবের সাথে আছি, আসলাম সাহেবকে মনোনয়ন দিলে তো আমরা অবশ্যই আসলাম সাহেবের করব, কিন্তু দল যদি জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে দেয়, সেক্ষেত্রে তো আমি বিএনপির নেতা হিসেবে দলের নির্দেশ ফলো করে আমাকে তার কাজও করতে হবে। আমি মনে করি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব কিন্তু আমাদেরকে বাদ দিয়েও রাজনীতি করবেন না, আমার ধারণা, কারণ আমরা কিন্তু বিএনপির বর্তমান নেতৃত্বে আছি গোয়ালন্দে। তো এইগুলো তিনি করে চলেছেন। তার মধ্যে ধরেন আমাদের আরো কিছু অভিযোগ এনেছেন যে গুলজার চেয়ারম্যানকে আমরা উপজেলায় ইউনিয়ন পরিষদে বসিয়ে দিয়ে এসেছি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো তথ্য প্রমাণ তারা দিতে পারবে না। এবং তিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমি এবং আমার ভাই দৌলতদিয়া ট্রাক কাউন্টার থেকে বিগত সতেরো বছর টাকা নিয়েছি বা গাড়ি নিয়েছি। এটা আমি স্পষ্ট করতে চাই। আপনারা হয়তো জানেন যে কানাইপুরে নিপা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নামে একটি কোম্পানি আছে, সেটা জুট জুট আইটেম তৈরি করে এবং সয়াবিন তেল সব বিভিন্ন আইটেম। এটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, তাদের আট দশটা ইন্ডাস্ট্রি আছে। আমি সেই ইন্ডাস্ট্রির পরিবহন ঠিকাদার হিসাবে নিয়োগপ্রাপ্ত হই এবং তাদের যত মালামাল চট্টগ্রামে পরিবহন হয়েছে সেগুলো আমার মাধ্যমে হয়েছে। ঘাট দিয়ে বিভিন্ন সময় আমি যে গাড়িগুলিতে এই মালামাল পাঠাইতাম, বিভিন্ন সময় পুলিশ কর্তৃক বা তখন যারা ঘাটে চাঁদাবাজি করতেন তাদের কর্তৃক ড্রাইভারদেরকে বিভিন্নভাবে বিরক্ত করা হতো। এই কারণে বিভিন্ন সময় আমাকে কোম্পানির স্বার্থে, আমার ব্যবসার স্বার্থে সেখানে আমাকে যেতে হয়েছে। এছাড়া তিনি আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমার বাবার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আমার বাবা মোস্তফা মুন্সির কাছ থেকে চাঁদা নিয়েছে, মোস্তফা মুন্সি আমার বাবার অত্যাচারে সেখানে টিকতে পারে না, মোস্তফা মুন্সি নাকি তাকে বলেছে। আমরা তো জানি মন্নু মোল্লা, আপনি বিগত দুই দিন আগে যে মানববন্ধনটা করেছেন, সেই মানববন্ধনের পুরা খরচ মোস্তফা মুন্সি দিয়েছে আপনাকে। এগুলো এগুলো গোপন থাকে না। গোয়ালন্দ খুব ছোট্ট জায়গা, গোয়ালন্দ খুব ছোট্ট জায়গা, কে কি করে এগুলো কিন্তু সবাই কাছে খবর চলে যায়। তো আসলে মানে তারা টোটালি মিথ্যা অভিযোগগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন আমি তাদের কিছু, ও সরি, সে আরো একটি অভিযোগ করেছে আমার ছোট ভাই ডাকাতি এবং অস্ত্র মামলার আসামি। আপনারা নিশ্চয়ই কালকে শুনেছিলেন এই বক্তব্য তাদের। তো বিগত সতেরো বছর যখন বিএনপি পাওয়ারে ছিল না, এই আওয়ামী দুঃশাসন চলেছে, আপনারা কিন্তু জানেন যে মানুষকে কিভাবে থানায় ধরে নিয়ে বিভিন্ন মামলায় পেন্ডিং আসামি করে দেওয়া হয়েছে। আমার ছোট ভাইয়ের নামে যে মামলাগুলো, দুটি মামলা হয়েছিল, একটি অস্ত্র একটি ডাকাতি, সেটা কিন্তু সে এজাহারের কোনো আসামি ছিল না। এবং এই ইব্রাহিম সর্দারের বাড়িতে যে ডাকাতি হয়ে অস্ত্র লুট হয়, সেই অস্ত্র কিন্তু পরবর্তীতে পুলিশ কর্তৃক উদ্ধারও হয়েছে, ডাকাতও ধরা পড়েছে। আমার ভাই কিন্তু সে মামলা থেকে অব্যাহতি পেয়েছে, কারণ সে নির্দোষ ছিল, সে দোষী ছিল না। আদালতের মাধ্যমে সে নির্দোষ প্রমাণ হয়েছে, সেটা তারা এই সংবাদ সম্মেলনে তুলে ধরলেন। এইভাবে আমার পরিবারকে আক্রমণ করে সে তার খায়েশ পূরণ করতে চেয়েছে। আসলে পদ পদবি না থাকার কারণে তার মাথা নষ্ট হয়ে গেছে। বিগত দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত যে লুটপাট তারা ঘাটে চালিয়েছে, গোয়ালন্দে চালিয়েছে, আবার তারা সেই লুটপাট করতে চাচ্ছে, সেই গোয়ালন্দ বিএনপির সভাপতি হতে চায়। আমার কথা ভাই আপনি হন, উনি তো আমার বড় ভাই হয় সম্পর্কে, আপনি সভাপতি হন, দল আপনি করলে আপনি হবেন, আমরা আপনার নেতৃত্ব ফলো করব। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আমরা কিন্তু পাঁচ তারিখে যখন এই স্বৈরাচারী হাসিনার পতন হলো, তাদের আহ্বানে আমরা কিন্তু তাদের সাথে একসাথে মিছিলে যোগ দিয়েছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম তাদের সাথে মিছিলে যোগ দেওয়ার পরে, মিছিলটি আমরা বাস স্ট্যান্ডে শেষ করে দেওয়ার পরে আমরা বাস স্ট্যান্ডে যখন থেমে গেলাম, তারা একটি অংশ বাজারের দিকে ঢুকে এখানে কিছু অগ্নিসংযোগ, দোকানপাট ভাঙচুর করলো এবং লুটপাট চালালো, যার ভিডিও ফুটেজ আমার ফোনে আছে। আমি সময় মতো এগুলো অবশ্যই প্রকাশ করব। এবং কিছু লোকজন যারা বর্তমানে চাঁদাবাজি দৌলতদিয়া ঘাটে করছে, তাদের কিছু ছবি আমার কাছে আছে, তারা যে বিগত দিনে আওয়ামী লীগ করেছে, তথ্য প্রমাণ সাপেক্ষে সাংবাদিকরা চাইলে এগুলো আমি দেব, কিন্তু একটু পরে। আমরা তাদের কার্যক্রম অবজার্ভ করতেছি। তারা যদি এইগুলি নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে আমরা এই তথ্য প্রমাণ প্রকাশ করতে বাধ্য হব। এরপরে আমি তাদের কিছু অপকর্ম তুলে ধরতে চাই, যেমন দৌলতদিয়া ঘাটে মাদক সম্রাজ্ঞী ঝুমুরের কাছ থেকে তারা বড় অঙ্কের একটা টাকা নিয়ে তাকে এই মাদক ব্যবসায় পুনর্বহাল করেছে। সারঘাট তারা দখল করেছে। এই সারঘাট কে দখল করেছে? ওইখানে পরিচালনায় আছে ফজল নামে একটি ছেলে, সে ওইখানে মোহন মণ্ডলের জামাতা, যিনি এই ফজল বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। রেল স্টেশন দৌলতদিয়া একটি মোটরসাইকেল পার্কিং এরিয়া আছে, আপনারা জানেন, আপনার সাংবাদিক আপনারা ওখানে যান মোটরসাইকেল নিয়ে, সেই পার্কিংটা দখল করেছে জনাব মোহন মণ্ডল। এটা আপনারা খোঁজ নেন, পেয়ে যাবেন। স্পিড বোট ঘাট, যে স্পিড বোট ঘাট থেকে পাবনায় যাত্রী পারাপার করা হয়, সেই স্পিড বোট ঘাটটি দখল করেছে ওখানে নুরু ডাক্তার নামে এক ব্যক্তি, যিনি জনাব মোহন মণ্ডলের পুত্রে হন, মানে জামাতার ভাই। এছাড়া পতিতাপল্লীর যে সমস্ত বাড়ি ঘরে তিনি তালা মেরে টাকা নিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো আকরাম বাড়িওয়ালা। আকরাম বাড়িওয়ালার কাছ থেকে তিনি এক লক্ষ টাকা নিয়ে তার চাবি পরবর্তীতে তার কাছে হস্তান্তর করেছেন। এই কথাগুলো আমি বলতে চেয়েছিলাম না, কিন্তু কালকে আমাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আসলে আমি এই কথাগুলো বলতে আজকে বাধ্য হলাম আপনাদের মাধ্যমে। এবং আপনারা জানেন যে গোয়ালন্দ গরুহাটের পাবলিক টয়লেট নির্মাণ কাজে ওখানে নির্মাণ কাজ চলছে, পাবলিক টয়লেট গোয়ালন্দ গরুহাট, এখানে জনাব মন্নু মোল্লা বাধা দিয়ে সেখানে চাঁদা চেয়েছেন, সেই প্রমাণও আমাদের কাছে আছে। তথ্য এবং প্রমাণ পরবর্তীতে আপনাদের সামনে পেশ করা হবে। এছাড়া তারা বিভিন্ন সময় বিভিন্ন অপকর্ম করে যাচ্ছেন এই দলের নাম ভাঙিয়ে, যেগুলো থেকে আমি অচিরেই তাদেরকে বেরিয়ে আসার আহ্বান জানাই। এবং আসুন আমরা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হই। বিএনপি একটি চেইন অফ কমান্ড ফলো করে, যেহেতু একটা দল, এই দল এই দেশে তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। আমাদের নেত্রী গণতন্ত্রের মা, তিনি তিনবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। যেহেতু জেলা বিএনপির একটি কমিটি আছে, আমাদের গোয়ালন্দ থানা বিএনপির একটি কমিটি আছে, আপনারা সুষ্ঠু ধারায় রাজনীতি করুন, আমরা একসাথে রাজনীতি করি। আমাদের মধ্যে কেন এই কাদা ছোড়াছুড়ি হবে? আমরা এই কাদা ছোড়াছুড়ি চাই না। আমি এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।